না মহাপ্রভু, প্রাণনাথ, প্রাণেশ্বর, আরো তো কত রকম নামে ডাকা যায় ঘরের লোককে, কিন্তু কেমন যেন বোকা বোকা লাগে আমার এমন ধারা সম্বোধনে। হাজার আট নাম তোমার, জগৎ সংসার তো ভুলেই বসে আছে তোমার আসল নাম। অদ্বৈত ঘরণী নাম রেখেছিলেন নিমাই, বাবা দিলেন বিশ্বম্ভর। সেসব না হয় গৃহী জীবনের আবর্জনা, মায়ার বেড়া জাল, কিন্তু কাটোয়ার দীক্ষাগুরু যে নামকরণ করলেন কৃষ্ণ চৈতন্য, তাই বা কজনের মনে আছে? এখন তো তুমি শ্রী চৈতন্য, চৈতন্যদেব, মহাপ্রভু। বিশ্ব সংসার আজ এই নামেই মাতোয়ারা। কিন্তু আমার কাছে কি তোমার পরিচয় শুধু এইটে? ধর্ম সাক্ষী করে যে অধিকার আমি একদিন করেছিলাম অর্জন, তার বলেই তো তোমাকে ডাকতে পারি এমনতর নামে যা ত্রিভুবনে আর কেউ পারে না, যা পারত শুধু একজন, লক্ষ্মী দিদি। এখন সেই সম্বোধনের হক একান্তই আমার, শুধু আমার।
সে পায় আমার প্রাণ রে, যে জনা গৌরাঙ্গ ভজে সে পায় আমার প্রাণ রে।
অনেকদিন ধরে অনেক কথা বলার জন্য বসে আছি। বাংলাদেশের মেয়ে আমি, বাংলাদেশের বউ। বুক ফাটে তবু মুখ ফোটে না। কি জানি বাবা কি বলতে কি বেরিয়ে যাবে এই পোড়ার মুখ দিয়ে। এমনিতেই ভাঙা কপাল, আর নতুন করে কতবার ভাঙবে বলো? এলোমেলো কত যে ভাবনা, ভয়, ভরা ভাদরের মা গঙ্গার জলের মতন বুঝকুড়ি কাটে ভেতরে সদা সর্বদা। মাঝে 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 না আর চেপে রাখতে পারি না, ইচ্ছে করে ইচ্ছে করে রাম ভক্ত হনুমান মশাই যেমন বুক চিরে দেখিয়েছিলেন সবাইকে, তেমনি তেমনি বুকের ভেতরটা হাট করে খুলে দিই তোমাদের সামনে। কিন্তু ওই যে বললাম, বাংলাদেশের মেয়ে বউ আমরা পারি না অতটা বেশরম হতে। আর দেখাবই বা কাকে? যার দেখার কথা ছিল সেই রইল চোখ বুজে। তাই বলি বলি করে আর বলাও হলো না। পণ্ডিত তুমি তো জানো আমি আকাট মুখ্যু, গঙ্গাদাস পণ্ডিতের টোলের সেরা ছাত্র তুমি, বিদ্যাধরের বংশ তোমাদের, তোমার বাবা পণ্ডিত, দাদা তুখোড় লেখাপড়ায়, আর তুমি যাকে বলে মা সরস্বতীর বর পুত্র। এই খেয়ে দিকেছি পাগলের প্রলাপ কি কানে ঢুকবে তোমার? অর্ধাঙ্গিনী আমি তোমার। আমার জীবন যৌবন ইহকাল পরকাল সব কিছু সঁপে দিয়েছিলেন বাবা তোমাকে, দিয়েছিলাম আমিও। মদীয় পিতৃদেব কিছু কম ছিল না, শাস্ত্র টাস্ত্র তারও একটু একটু জানা ছিল, আর মা লক্ষ্মীর কৃপাও ছিল আমাদের ঘরে। শুনেছি দিদির সঙ্গে যখন তোমার বিয়ে হয় তখন বাবা বিয়েতে দানপত্র নেননি কিছুই, কিন্তু আমার বিয়েতে তো বাবা কসুর করেননি। রাগ করো না, পণ নিয়েছে বলে খোঁটা দিচ্ছি না। বাবা তো দিয়েছিলেন স্বেচ্ছায় তার মেয়েকে। আর জগন্নাথ মিশ্র তো আর ভিখিরি ব্রাহ্মণ ছিলেন না। অদ্বৈত আচার্য মশাই, নীলাম্বর চক্রবর্তী যে পরিবারের অভিভাবক, সেখানে তো বাতাসে হাঁড়ি দোলার কথা নয়। আর শুনেছি শ্রীহট্ট থেকে বাবা সোনাদানাও এনেছিলেন অনেক। ঠান্দির পুষ্পহারখানা মা আমাকে দেখিয়েছিলেন আর বলেছিলেন, পালে পার্বণে অঙ্গে ধারণ করো। চোর ডাকাতের ভয়ে সেসব কি আর পরবার উপায় ছিল? সুবুদ্ধি রায় মশাইকে তুমি বৃন্দাবনে গিয়ে দীনভাবে জীবনযাপনে উপদেশ দিলে। শুনেছি তুমি নাকি বলেছ, বৈষ্ণব যারা হবে তাদের হতে হবে তরুর থেকে সহিষ্ণু আর তৃণের চেয়ে দীন। অহংকে ত্যাগ না করলে নাকি পরমকে পাওয়া যায় না। এই তোমার শিক্ষা।
সে হয় আমার প্রাণ রে।
ভগবানের কাছে যেতে হয় হেঁট হয়ে, সাষ্টাঙ্গে প্রণত হয়ে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ।
তোমার মুখে ওই সদাচার আর বিনয়ের কথা যখন শুনি তখন মনে মনে হাসি চেপে রাখতে পারি না। মনে মনে ভাবি, আহা, শচী মায়ের কোলের ছেলে কি যে সুবোধ বালক ছিল। স্নানের সময় গঙ্গার ঘাটে কম দস্যিপনা করতে না তুমি, আর পাণ্ডিত্যের বড়াই সে কি কিছু কম ছিল তোমার শরীরে? হুলো বেড়ালের মতন গড়গড় করতে বিদ্যের অভিমানে, পেখমতোলা ময়ূরের মতন দেখ দেখ আমাকে দেখ, আমি কত বড় বিদ্যে বোঝাই সদাগরের জাহাজ। তোরা সব এই এতটুকু পুচকে পানিসে ডুবিয়ে দেব এক ঝটকায়। পূর্ব বাংলায় গেলে সেবার তোমাদের সম্পত্তি কি আছে সেটা দেখতে ভক্তজনেরা বলেন ভক্তি যাত্রা। আমি বলি তো ভক্তি যাত্রা না ছাই। তুমি আমাকে খেপাতে ধর্ম পেতনি বলে, আমি তোমাকে খেপাতাম শস্ত্র পানি বলে। পুরীতে সার্বভৌম ভট্টাচার্য, কেশব ভারতী মশাই যেই বললেন তুমি ওদের থেকে বড় পণ্ডিত, ব্যাস একেবারে আহ্লাদে আটখানা। আচ্ছা, ব্রহ্মানন্দ পুরী মশাই পরতেন মৃগ চর্ম, তা যার যাতে সুবিধে। কি সব শাস্ত্রের কুটকচালি করে ওকে কৌপিন পরিয়ে ছাড়লে। তবে যাই বলো, গরমের দেশ, কৌপিন, মস্তক মুন্ডন সবই মানলাম, কিন্তু ওই মাথার পেছনে দীর্ঘ শিখাখানা, ওটুকুর মায়া কেন বাপু? একেবারে চুকিয়ে বুকিয়ে দিলেই তো হতো। সাধু সন্ন্যাসী মানুষ সব, ন্যাড়া মাথা ভালো, কেশ তেল চিরুনি দর্পণের বালাই নেই। আরেকটি ব্যাপারেও তোমার খুঁতখুঁতনি কম ছিল না। ব্রাহ্মণ সেবক না হলে নাকি চলবে না। কি আশ্চর্য! যবন হরিদাসকে উদ্ধার করে যে মানুষ আচণ্ডালে কোল দেয়, তার কি সাজে ওই জাত বেজাত নিয়ে বাছ বিচার করা?
পণ্ডিত উচিত শিক্ষা দিলেন গোয়ার শিষ্যকে। সেই তো শূদ্র গোবিন্দকে মানতে হলো সেবক হিসাবে। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ আর মাৎসর্য, এই ষড়রিপু নাকি ত্যাগ করতেই হয়, না হলে নাকি ঈশ্বর প্রাপ্তি হয় না। আচ্ছা, ক্রোধ কি কিছু কম ছিল তোমার শরীরে? সেবারে হন্তদন্ত হয়ে ছুটলে শান্তিপুরে, কি না অদ্বৈত মায়াবাদ শেখাচ্ছেন। গুরুজনদের গায়ে হাত তোলা নাকি মহাপাপ। সেদিন গুরুদেবকে কত কিলচড়ই না হজম করতে হয়েছিল বলো। আচার্য পত্নী না থাকলে তো সেই দিনই অদ্বৈতের পঞ্চত্ব প্রাপ্তি ঘটত। মুখে বলো তুমি নাকি ভালোবাসার দুধ সাগর, রাগ চণ্ডাল, তা এইটুকু বশে রাখতে পারলে না। মাঝে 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 আমার ভীষণ রাগ হয় তোমার উপর, তোমার বাবা মা, আমার বাবা মা, বিশ্ব সংসারের ওপর, আর সব থেকে বেশি নিজের ওপর। কিন্তু এই পোড়া দেশে আমাদের এই রাগের মূল্য কে কবে দিয়েছে বলো? তোমার দাদা তো শুনেছি সংসার পাতবার কথা শুনেই ঘর ছেড়েছিলেন, তা তোমারও শুধু সেই অভিসন্ধি ছিল মনে। তাহলে আরো আগে হলে না কেন দেশান্তরী? আমাকে এই পরশমণি পেয়েও হারাতে হলো। আসলে কপালের লিখন, সময়ের যা। অদ্বৈত আচার্য মশাই, নীলাম্বর পণ্ডিত, তোমাদের পরিবারের নাকি অভিভাবক।
এ কেমন ধারা অভিভাবক বুঝি না বাপু, যে ঘরের ছেলেকে ঘরে না ফিরিয়ে বাইরে যাওয়ার মন্ত্রণা দেয়। আচ্ছা, মাধবেন্দ্রপুরীর কি দরকার ছিল তোমাদের ঘরের অতিথি হয়ে আসার? গয়ায় তো পিতৃপিণ্ড দিতে যায় কত লোকে, কই তারা তো তোমার মতন এমন বিবাকী হয় না। ঈশ্বরপুরীর সঙ্গে কেন যে মর্তে দেখা হলো তোমার? শ্রীমান পণ্ডিত, শ্রীরাম পণ্ডিত, তারা তো জানতেন তোমার ভাবগতিক। তারা কোন আক্কেলে কুলোর বাতাস দিলেন তোমার ঘর ছাড়ার ইচ্ছের আগুনে? নন্দন আচার্যের ঘরে নিতাই গোসাই এসে জুটলেন। একা রামে রক্ষে নেই সুগ্রীব দোসর। তোমাকে ঘরের বাইরে ওরা নিয়ে যাবে, একবারও ভাবলো না এই অভাগী মেয়েটার কথা, যা দিয়ে জিততে পারি এই দড়ি টানাটানির খেলায়। চোখের জলের বাঁধন দিয়ে বাঁধা যায় না এদেশের পুরুষকে। তা যদি যেত তাহলে বাংলাদেশের নদী নালা খাল বিল দিয়ে এত জলের ধারা খামোকা বয়ে যেত না। এক এক সময় বুকের ভেতর কাল বৈশাখীর মাতম জাগে। ভরা বর্ষায় তোমার সাধের মা গঙ্গা যেমন ফুলে ফুসে ওঠে, তেমনি আমার ভেতরেও মান অভিমানের বান ডাকে। এত শাস্ত্র পড়ে, এত সাধু সঙ্গ করে মনে মনে এতটুকু জোর আনতে পারলে না যাতে স্ত্রীকে সাথে করে ধর্মপথে হাঁটা যায়। পুরুষ আর প্রকৃতি এই দুয়ে মিলে নাকি লীলার ভুবন বলে লোকে। তাহলে তাহলে আমাকে বাদ দিয়ে, আমাকে বাদ দিয়ে কি করে পূর্ণ হও তুমি? আসলে আসলে ভেতরে মস্ত ভীরু তোমরা, তাই ভয়ের গোলক ধাঁধায় সদাই ঘুরপাক খায় তোমাদের আত্মা। এই বুঝি, এই বুঝি তোমরা পিছলে গেলে ধড়াম করে। কেন কেন? আধার রাতে যদি ভিজে মাটির সরানেই যদি হাঁটতে না পারলে শরীর সিধে করে, তবে কিসের বীর পুরুষ তুমি?
গোসা করো না গোসাই, তোমাকে ব্রহ্মস্বাদ শেখাতে যাব এমন অজ্ঞান আমি নই। তবে কি জানো, যে যত বেশি ছিঁড়তে চায় মায়ার বাঁধন, সে তত জড়িয়ে পড়ে তাতে। ঘর ছাড়লে তুমি, পেলেও তোমার ইষ্টকে, সে তুমি জানো, সে তো কারো জানবার কথা নয়। কিন্তু একেবারে কি ছিঁড়তে পারলে মায়ার দড়ি দড়া? সেই তো মায়ের টানে মাটির টানে ফিরলে। আমি বলি, বেশ করেছ ঠাকুর, বেশ করেছ। বেদির উপর ঠাকুর না সাজা মানুষটি তো আমার খুব চেনা আপনজন, এই জন্যেই না তুমি প্রেমের ঠাকুর।
সে পায় আমার প্রাণ রে। যে জনা গৌরাঙ্গ ভজে, সে পায় আমার প্রাণ।
গর্ভধারিণীর কোলে এসেছ বারবার, ভক্তি চন্দনে জুড়োয়নি যে শরীর মন, তা জুড়িয়েছে মায়ের কোলে এসে। সত্যি বলছি, এতটুকু ঈর্ষা নেই তাতে। তবে কি জানো, সবাই পেল তোমার দর্শন, এই হতভাগিনী পড়ে রইল আড়ালে পড়ে। পুঁথি বলো, শাস্ত্র বলো, সব তোমাদের তৈরি মন গড়া। তাই স্ত্রীলোকের মুখ দেখলে তোমাদের ধ্যান ভঙ্গ হয়। স্ত্রীলোকের মুখ তোমাদের ঈশ্বর আরাধনার পথে কাঁটা হয়ে দাঁড়ায়। এ কোন ঈশ্বর স্বামী, যার রাজ্যে এমন হতচ্ছাড়া নিয়মের অনাচার? নদের চাঁদ মশাই গো, নদের নিমাইয়ের শচীমাতা বিষ্ণুপ্রিয়ার জননী। সেই কোন কচি বয়সে এদেশের মাটিতে পোতা হয় কনে বইয়ের নতুন চারা গাছ। তার থেকে ডালপালা শিকড় বাকড় মেলতে অসুবিধা হয় না কোনো। সেই গাছে বীজের অধিকার বেশি, না যে আলো হাওয়া তাকে বড় করে তোলে তার অধিকার বেশি? এই সব তর্কের মীমাংসা তোমাদের ন্যায়শাস্ত্রের ওই কচুরিতে হবে না মশাই।
মা গঙ্গার পাড়ে দক্ষিণ দুয়ারি বাড়ি একখানা, পটে আঁকা ছবির মতো উঠোন, উঠোনের পূবমুখী দরজা পেরিয়ে পশ্চিমে অন্দরমহল। উঠোনের নিম গাছটায় কচি পাতা শিরশিরানি। ফাল্গুন মাসে আকাশে সোনার থালার মতো চাঁদ। চোখ বুজলে দেখতে পাও এখনো, কান পাতলে শুনতে। মা তো কাঁদেন তার ছেলের জন্য ডাক ছেড়ে, চোখের জলে বুক ভেসে যায় তার। আমার কান্নার জল সে তো বেরোনোর পথ পায় না, জমে জমে জগদ্দল পাথর হয়ে চেপে বসে। এক এক সময় ভাবি, এক এক সময় ভাবি, যদি থাকতো একটা কোল জোড়া। পরক্ষণেই ভাবি কি লাভ হতো তাতে। তোমার বাবা মার তো অনেক ছেলে মরা, নয়নের নিধি ছিলে তোমরা, কি সুরাহা হলো তাতে? বংশে বাতি দিতে থাকলো না তো কেউই। বাবা তো আগেই গেছেন, আর মা দিন ফুরিয়ে সাঁঝ নেমেছে তার। শুধু এই হতভাগিনী পড়ে রইল। সামনে দুকুল ছাপানো মা গঙ্গা হাতের ইশারায় আমায় ডাকত, কিন্তু ওই যে মুখ পোড়া ওই মাধুটার জন্য পারি না। ওর রক্তে কি করে এলো তোমাদের এমন বংশের ধারা? নিশীতে পাওয়া মানুষের মতন ছেলেটাকে আমার কাছে গচ্ছিত রেখে সে গেল বৃন্দাবনী রূপ গোসাইয়ের কাছে ভক্তি রসে মজতে। বলিহারি তোমাদের পুরুষ জাতটাকে, শুধু মোক্ষ চাই, নির্বাণ চাই। যাবার আগে আমার কাছে অনুমতি নিতে এলো, তুমি যেমনটি চেয়েছিলে বৃন্দাবনে যাওয়ার আগে মায়ের কাছে। আমি বললাম, তোরা যাবার আগে মা পিসিমার কাছে অনুমতি নিতে যাস, কিন্তু যার সঙ্গে তোদের সাত পাকের বাঁধন, তাদের কথা একবারও মনে থাকে না।
লোকে বলে তোমার দয়ার শরীর, কথায় কথায় তোমার দু চোখ দিয়ে শ্রাবণের ধারা বয়। পাণ্ডুরপুরে যখন তুমি শুনলে তোমার দাদার দেহত্যাগের খবর, তুমি কি কেঁদেছিলে, নাকি গৃহজন পরিজনদের জন্য চোখের জল ফেলা তোমাদের শাস্ত্রে নিষেধ? তোমরা ভেবে ভেবে মরো ওই পরকাল নিয়ে, ওই কাহা কাহা মুলুকে ওই স্বর্গ বলে যে ওই অচিন দেশটা আছে, তোমাদের মাথা ব্যথা সব ওটাকে নিয়ে। জানি ভক্তরা তোমাকে চোখে হারায়, তবে কি জানো তো, স্ত্রীর মন তো। কেমন আছো খুব জানতে ইচ্ছে করে। শুনেছি নাচ গানে খুব মেতে থাকো, সে তো এখানেও করতে। আচ্ছা, পুরীতে নাকি নন্দোৎসবে একবার হনুমান করেছিলে? সোনার বড় রঙ্গ তোমার। মা গো মা, ওই চাঁদপানা মুখে লেজখানা দেখলে না মাধু হেসে গুড়িয়ে যেত। 12 বছর স্বামী নিরুদ্দেশ থাকলে এওতির চিহ্ন মুছিয়ে বিধবার বেশ পড়ায় আমাদের শাস্তর। বালাই ষাট, সে দশা আমার ছিল না, কিন্তু এ যাতনা যে বৈধব্যেরও বাড়া। নদে ফিরলে সেবার, থাকলে মাধব দাসের ঘরে, সবাই পেল তোমার ঠাঁই। শুধুই হতভাগিনী তোমার খড়ম জড়িয়ে কাঁদল শুধু। লোকে বলে তুমি দেখা দিলে স্বপ্নে, মিথ্যে মিথ্যে মিথ্যে, তোমার অপযশের কথা ভেবে কথা রটালাম শুধু। রক্ত মাংসের যে মানুষটা একান্তই আমার, তাকে আমি স্বপ্নে পেতে চাইব কোন দুঃখে?
শ্রীনিবাস এসেছিল সেদিন, পড়িতে গিয়ে শুনল এক মুখ পোড়ার কপাল পুড়েছে। 16 বছর বয়সে সংসার ছেড়েছে ও। আমাকে দেখার জন্য কি আকুল। তুমি চলে যাবার পর আমার এই মুখ আমি কাউকে দেখাবো না ঠিক করেছিলাম। ঈশান এসে কেঁদে পড়ল, বলল ছেলেটা আত্মঘাতী হবে। নিমাই সন্ন্যাসীর বউ আমি, শেষটায় মানুষ মারার পাপে পড়ব। দরজার ফাঁক দিয়ে শুধু দুটো চরণ দেখল, কি অল্পে সন্তুষ্ট ওরা। এই জানো, একটা কোষ্ঠী পাথরের মন্দির বানিয়ে দিয়েছেন ওই বাঁকুড়ার কি গম্ভীর না হাম্ভীর রাজামশাই। শ্রীনিবাসের ঠাঁই দীক্ষা নিয়েছেন রাজামশাই। আমার বাড়িতেও একটা মূর্তি গড়িয়েছি আমি তোমার। আমাদের উঠোনের নিম গাছটার কাঠ দিয়ে দাঁইহাটের নবীন আচার্য মশাই একটা মূর্তি গড়ে দিয়েছিলেন। বংশীকে নাকি তুমি স্বপ্নাদেশ দিয়েছিলে, ওই গাছের তলায় তুমি নাকি শচীমার স্তনপান করেছিলে। বেশ আছি জানো, মন্দির নিয়ে, ওই কাঠের মূর্তি নিয়ে। রক্ত মাংসের মানুষ যখন ছিলে তখন সেই কাঠের মতো নিদয়া নিঠুর ছিলে। তাই এখন নতুন দারু মূর্তিতে আর নতুন করে কি কষ্ট হবে বলো। বেশ আছি জানো, এই মন্দির নিয়ে, এই কাঠের মূর্তি নিয়ে। তোমার ভক্তজনেরা যা আসেন তাতে আমার একার পুণ্যে হয়ে যায়। বেশ আছি, পুজো পুজো খেলি সারাটা দিন, শুধু ভাবি কবে আমার ডাক আসবে ওপার থেকে। সেদিন কিন্তু আমাকে দূরে ঠেলে দিতে পারবে না। সেদিন কিন্তু আমাকে তুমি আর দূরে ঠেলে দিতে পারবে না।
আমি চলে যাই, আমি চলে যাই, তুমি আছো কোন ভুবনে, আমি চলে যাই, তুমি।
জিজ্ঞেস।